হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি জানাবো বাংলাদেশ কেন বিকল্প বাজার খুঁজছে, বাণিজ্য ক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক বিরাজ করছে সেটি কেমন সে বিষয়ে আলোচনা করব এই পর্বে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার নতুন এই পর্বটি, আশা রাখি ভালো লাগবে সবার। ভারত বয়কট বাংলাদেশের, বিক্রি না হওয়ায় পচে যাচ্ছে ভারতের আলু পেঁয়াজ, ক্ষোভে পেঁয়াজ পুড়িয়ে দিচ্ছে ভারতের কৃষকেরা। ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বাংলাদেশের বিরুদ্ধে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধের হুমকি ভারতের জন্যই এক আত্মঘাতী পদক্ষেপ হয়ে উঠেছে। মোদী সরকারের বাংলাদেশকে চাপ দেওয়ার জন্যই এই কৌশল তাদের নিজেদের কৃষকদের জন্যই বিপর্যয় ডেকে এনেছে। যখন বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেয়, তখন ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর মজুদ পচতে শুরু করে। কৃষকেরা ক্ষোভে পেঁয়াজ পুড়িয়ে দিয়ে বিক্ষোভে ফেটে পড়েছেন। বাংলাদেশ কেন বিকল্প বাজার খুঁজছে, চলুন সেই বিষয়ে একটু আলোকপাত করি। বাংলাদেশ বিকল্প বাজার খুঁজছে কারণ তারা ভারতের সাথে এককভাবে বাণিজ্য নির্ভরতা কমাতে চায়। চীনের মতো দেশ, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বাজারগুলোতে বাংলাদেশ নতুন রপ্তানি এবং ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। তাছাড়া ভারতের সাথে সীমান্ত সমস্যাও বাংলাদেশকে নতুন বাজার খুঁজতে বাধ্য করছে, যাতে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে কিছু বৈচিত্র্য আসতে পারে এবং ঝুঁকি কমানো যায়। আজকের এই ভিডিওতে বাংলাদেশের বাজারে ভারতের পেঁয়াজ আলু না আসায় ভারতের কি পরিণতি হয়েছে, বাংলাদেশের বিকল্প উদ্যোগ। বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন বৃদ্ধির কারণে ভারত থেকে আমদানির নির্ভরতা কমানোর প্রক্রিয়া শুরু হয়েছে। Bangladesh Trade and Tariff Commission প্রতিবেদনে উঠে এসেছে, ভারতের উপর নির্ভরশীলতা ঝুঁকিপূর্ণ। পেঁয়াজ আমদানির জন্য মিয়ানমার, পাকিস্তান ও তুরস্ক এবং আলুর জন্য মিশর, চীন, স্পেন ও জার্মানির মতো বিকল্প দেশগুলোকে চিহ্নিত করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, বিকল্প উৎস খুঁজে পেঁয়াজ ও আলুর সরবরাহ নিশ্চিত করার চেষ্টা চলছে। বিটিটিসি এর প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে আমদানির তুলনায় অন্য কিছু দেশে খরচ সমান হতে পারে। সরবরাহ শৃঙ্খলা রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেয়া হয়েছে।
ভারতের কৃষকদের বিপদ। বাংলাদেশের ব্যবসায়ীরা ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করার পর ভারতের বাজারে পেঁয়াজের দাম ব্যাপকভাবে পড়ে গেছে। একদিকে দাম কমার কারণে কৃষকেরা ন্যায্য মূল্য পাচ্ছে না, অন্যদিকে উৎপাদিত পণ্য সংরক্ষণ করতে না পারায় তা পচে যাচ্ছে। ভারতের কৃষকরা মোদী সরকারকে দোষারোপ করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য পুড়িয়ে দিয়ে প্রতিবাদ করছে। কলকাতার কৃষি বাজারগুলোতে ক্ষোভ বেড়ে চলেছে। এই ক্ষোভের কেন্দ্রে রয়েছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ। রাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক প্রভাব। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরে রাজনৈতিক কারণে উত্তপ্ত। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধের হুমকি দিয়ে বিষয়টিকে আরও জটিল করেছেন। দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারীর মতো নেতারা বাংলাদেশি পণ্য বর্জনের ডাক দিয়ে দুই দেশের বাণিজ্য সম্পর্কের অবনতি ঘটাচ্ছেন। বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি এর পাল্টা প্রতিক্রিয়ায় ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন। বিএনপি নেতা রুহুল কবির রিজভী দেশি পণ্য ব্যবহারের জন্য জনগণকে উৎসাহিত করেছেন। তিনি বলেন, আমরা ভারতীয় পণ্যের উপর নির্ভরশীল হব না। ভারতের অর্থনীতিতে বাংলাদেশের প্রভাব। বাংলাদেশ ভারতের দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্স প্রদানকারী দেশ এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। কিন্তু সাম্প্রতিক এই পরিস্থিতি ভারতের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। কলকাতা ও আশেপাশের এলাকাগুলোতে বাংলাদেশি ক্রেতাদের অনুপস্থিতি বিশেষভাবে চোখে পড়েছে। নিউ মার্কেট সহ বিভিন্ন বাজারে ব্যবসায়ীরা ক্রেতাশূন্য পরিস্থিতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কৃষকদের প্রতিবাদ ও সরকারের সংকট। ভারতের কৃষকরা তাদের সমস্যার জন্য বিজেপি নেতাদের দায়ী করছেন। শুভেন্দু অধিকারীর পদত্যাগের দাবি তুলেছেন অনেকে। কৃষকদের দাবি, তাদের পণ্য সংরক্ষণ ও রপ্তানির ব্যবস্থা করতে না পারায় সরকারের দায় রয়েছে। কৃষি বাজারের বিশৃঙ্খল পরিস্থিতি ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় প্রভাব ফেলেছে। কৃষকদের এই আন্দোলন মোদী সরকারের জন্য বড় ধরনের সংকট তৈরি করেছে। বাংলাদেশে খাদ্য সরবরাহে পরিস্থিতি। বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের চাহিদা বছরে ছাব্বিশ থেকে আটাশ লাখ টন। দেশীয় উৎপাদন থেকে প্রায় সাতাশ লাখ টন সরবরাহ নিশ্চিত করা সম্ভব হলেও সংরক্ষণ ও বীজের জন্য কিছু অংশ বাদ দিতে হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশে প্রায় সাড়ে নয় লাখ টন পেঁয়াজ আমদানি করেছে। তবে এখন আমদানির জন্য বিকল্প উৎসে জোর দেয়া হচ্ছে।
দেশে আলুর চাহিদা বছরে পঁচাশি থেকে নব্বই লাখ টন। স্থানীয় উৎপাদন প্রায় একশো ছয় লাখ টন হলেও সংরক্ষণকালীন ক্ষতির কারণে সরবরাহ সাড়ে উনআশি লাখ টনে নেমে আসে। ভারত থেকে আমদানি করা আলুর পরিমাণ ছিল দেড় লাখ টন। ভারতের কৌশলগত ভুল। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করার এই কৌশল ভারতীয় কৃষকদের জন্য ক্ষতিকর প্রমাণিত হয়েছে। ভারত বাংলাদেশকে একটি নির্ভরশীল দেশ হিসেবে দেখার চেষ্টা করছে, তবে বাংলাদেশ সরকার ও ব্যবসায়ীরা বিকল্প উৎস খুঁজে তা ব্যর্থ করে দিয়েছে। ভারতীয় বিশ্লেষক থমাস কোন বলেন, বাংলাদেশের মানুষের দৃষ্টিতে ভারত গত কয়েক বছর ধরে ভুল পথে ছিল। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে ভারতের নেতারা বাংলাদেশকে অবমূল্যায়ন করেছে। ভবিষ্যৎ পরিণতি। বাংলাদেশের পেঁয়াজ ও আলুর বিকল্প উৎস খোঁজা ভারতের জন্য একটি শিক্ষা। একক উৎসের উপর নির্ভরশীলতার ঝুঁকি নিয়ে বিটিটিসিএ যে সতর্কতা দিয়েছে তা বাংলাদেশের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির পরিপক্কতার প্রমাণ। বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে উভয় দেশের রাজনৈতিক নেতাদের পরিপক্কতার উপর। ভারত যদি বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ঠিক রাখতে ব্যর্থ হয়, তবে তার নেতিবাচক প্রভাব শুধু ভারতের কৃষকদের উপর নয়, পুরো অর্থনীতিতে পড়বে।
থেকে পেঁয়াজ না কেনার কারণে ভারতের কৃষকেরা না খেয়ে মরছে। তাদের পেঁয়াজ।
ভারতের কৃষকরা সরকারের কাছ থেকে ইতিবাচক পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন। মোদী সরকার যদি সময় মতো ব্যবস্থা না নেয়, তবে এই সংকট আরও গভীর হবে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুল করবেন না। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভারতের অভ্যন্তরীণ বাজারে ভারতীয় পণ্যের সাথে বাংলাদেশি পণ্য প্রতিযোগিতা করছে, যা বাংলাদেশকে অন্য বাজারে বিক্রি করতে উদ্বুদ্ধ করছে। এছাড়া ভারতের শিল্প এবং উৎপাদন খাতের উচ্চতর সক্ষমতা বাংলাদেশের বাজারে অংশীদারিত্বের একটি চ্যালেঞ্জ সৃষ্টি করেছে।